सहना भवतु सहनो भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीमस्तु मा विद्विषावहै। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। সানডে স্পেশাল ক্লাসের সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আমরা আজকে আমাদের যে গ্রহণ সেইটি নিয়ে বলবো। আমরা জানি যে আমাদের একটি গ্রহণ লাগছে আজকে রাত্রিবেলা, সেটিকে আমরা বলছি যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে আমরা অনেক সময় বলি, দেখবেন যে গ্রহণ বা আমাদের গ্রহণে আমাদের জীবনে কতটা প্রভাব পড়ে, সত্যিই কি পড়ে, পড়লে কি কি হতে পারে। আমরা অনেক সময় হয় কি, আমরাও ভয় পেতাম একটা সময় যে এটা বুঝি আমার অনেক ক্ষতি হয়ে গেল বা কিছু একটা কথা আমাদের রাত দিন হয়, তো এগুলোও কিন্তু খুব পৃথিবী একটু অস্বাভাবিক ঠিকই, কিন্তু আমরা নিজেরা যদি ঠিক থাকি তাহলে এগুলোর যে কুপ্রভাব সেটা থেকে কিন্তু আমরা উপকৃত হতে পারি। এই যে গ্রহণ, এর থেকে কিন্তু আমরা উপকৃত হতে পারি। তো আমাদের পরশুদিনই এটা নিয়ে আমাদের একটা মেসেজ এসেছিল আমাদের রামকৃষ্ণ মিশন থেকে। এই যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এইটি শুরু হচ্ছে আজকে। আজ হচ্ছে 7ই সেপ্টেম্বর 2025 ইংরেজি রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। কিন্তু এইটি আমাদের কিন্তু ভারতবর্ষে কিন্তু দৃশ্য দেখা যাবে। একটি কথা আপনাদের বলি, কোনো গ্রহণ কখনো দেখবেন না, দেখতে নেই, আমরাও দেখি না। আগে ছোটবেলায় আমাদের একটা রীতি ছিল, ওই দেখবেন যেটা যে প্লেট বলে, যে কোনো কিছু যখন এক্স রে করা হয়, যে এক্স রে প্লেটগুলো থাকে না, এই যখন সূর্যগ্রহণ হচ্ছে বা কিছু হচ্ছে, আমরা সেই উপরের দিকে সূর্যের দিকে ওটাকে ফোকাস করে অনেক সময় দেখি। এগুলো দেখতে নেই, কারণ হচ্ছে এগুলো পৃথিবীর উপর এক প্রকার এই যে গ্রহণগুলো যে আসে, সেগুলো আমাদের আধ্যাত্মিক মতে বলুন বা অ্যাস্ট্রোলজি মতে বলুন, অনেক কিছু মানুষের জীবনের কিন্তু পরিবর্তন ঘটায়, সেজন্য না দেখাটাই ভালো। তো আজকের যে গ্রহণটি সেটি কিন্তু রাত্রিবেলা আমরা দেখতে পাবো, দেখা যাবে। গ্রহণ সেটি আরম্ভ হচ্ছে 9টা 57 মিনিটে, রাত্রি 9টা 57 মিনিট, মানে 58 59 60, ওই 10টা বাজতে 3 মিনিট বাকি, এরকম সময় নাগাদ কিন্তু গ্রহণটা আরম্ভ হচ্ছে এবং মধ্যরাত্রি 11টা 41 মিনিট অবধি এটি একদম ফুল দমে এই গ্রহণটি চলবে এবং এর মোক্ষ বা সমাপ্তি হচ্ছে রাত্রি 1টা 27 মিনিটে। রাত্রি 1টা 27 মিনিটে এই গ্রহ কিন্তু শেষ হচ্ছে আমাদের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আপনারা দেখবেন আজকে রাত্রিবেলা চাঁদটাকে পুরোটা গ্রাস করে নিচ্ছে। এই রাত্রি 9টা অর্থাৎ 10টা বাজার ঠিক 2-3 মিনিট আগে থেকে দেখবেন যে খুব অন্ধকার। রাত্রি 9টা 57 মিনিট থেকেই কিন্তু এটি শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ ঠিক 10টা বাজার 3 মিনিট আগে, এবং সমাপ্তি কটা না রাত 1টা 27 মিনিট। এটি আমাদের মনে রাখতে হবে, রাত 1টা 27 মিনিট। তার মানে এর স্থিতিকাল হচ্ছে 3 ঘন্টা 30 মিনিট কিন্তু এই গ্রহণটি কিন্তু চলবে। তাহলে আমরা বুঝতে পারলাম গ্রহণটি লাগছে 9টা 57 মিনিট, এটি শেষ হচ্ছে রাত্রি 1টা 27 মিনিট, তার মানে 3 ঘন্টা 30 মিনিট এই গ্রহণ চলবে। ভারতের সমস্ত অঞ্চল হইতেই এই গ্রহণ দৃশ্য কিন্তু দেখা যাবে। এই গ্রহণ কিন্তু ভারতবর্ষের সমস্ত অঞ্চল, আমি বারবার করে আপনাদের এবং আপনাদের বাড়িতে যারা ছোটজন আছে, এটি আমাদের যারা গুরুজন হন, বাড়ির বড়রা, আমরা শুনে এসেছি গ্রহণ কখনো দেখতে নেই, কোনো কিছু দিয়ে দেখতে নেই, এটা দেখার মতন কোনো জিনিস না। এগুলো মানুষের জীবনে প্রভাব পড়ে, আমরা বুঝি না। এই যে আমাদের শরীরে অসুখ হয়, রোগ হয়, কিছু না হলে হঠাৎ সর্দি গলা ব্যথা, একদিনে হয়ে গেল না, তখন কোনো না কোনো সময় আমরা জল ঘেটেছি, ঠান্ডা খেয়েছি, তার প্রভাব পড়ে পড়ে পড়ে। গ্রহণও কিন্তু তাই, সাথে সাথে এর প্রভাব পড়ে না। তো এবার আমরা জানবো যে এখান থেকে আমরা বিশেষ বিশেষ কি সতর্কতা অবলম্বন করব। প্রথম, বিশেষ করে যারা বাড়িতে যারা গর্ভবতী মা বোনেরা আছেন, আপনাদের বাড়ি বা আশেপাশে যদি কেউ থাকে, বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। গ্রহণ শুরুর আগে খাওয়া দাওয়া সেরে ফেলবেন। প্রথম, 9টা 57 মিনিট যদি লাগে, তার মানে আমরা 9টা থেকে খেতে বসে যাব বা 9টা 15-20-তে বসে যাব, বাড়ির সকলে খাওয়া দাওয়া করে নেবো। মানে মনে রাখতে হবে 9টা 57 মিনিটে যখন লাগছে, আমাকে 9:45টার মধ্যে আমাকে খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট করে নিতে হবে। তার কারণ না হলে কিন্তু ওটি দেরি হয়ে যাবে। 9টা 15-20 মিনিটের মধ্যে খেয়ে নেওয়াটাই ভালো, তার কারণ খেতে তো অনেক সময় সময় লেগে যায়। সেই জন্য আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি রাত্রের যে ডিনার সেইটি আজকের দিনের জন্য, অর্থাৎ আজকের 7ই সেপ্টেম্বর, আজকের দিনের জন্য আমরা সেটিকে সেরে ফেলব।
2 নম্বর, গ্রহণ চলাকালীন অবশ্যই ইষ্ট দেবদেবী বা হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন। যাদের মন্ত্র দীক্ষা হয়ে গেছে, আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করব, যদি সম্ভব হয় 10টা নাগাদ একটু আসন পেতে জপ, ধ্যান এবং জগতের সকলের জন্য প্রার্থনা করবেন, যাদের মন্ত্র দীক্ষা হয়ে গেছে। যাদের মন্ত্র দীক্ষা হয়নি, এই সময় ইষ্ট মন্ত্র জপ করতে হবে, বা গায়ত্রী মন্ত্র বা ওম নমঃ শিবায় জপ। আপনারা জানবেন এই যে পূর্ণগ্রাস, যে চন্দ্রগ্রহণ, সমস্ত ধর্মের মানুষ যে যেখানেই থাকুক না কেন সকলেরই কিন্তু এই প্রভাবটা কিন্তু পড়বে। 3 নম্বর হচ্ছে এই সময় নিচু হয়ে ঝুঁকে কাজ করা থেকে বিরত থাকতে হবে। এই যে আমি নিচু হয়ে আমি কোনো কাজ করছি, হঠাৎ ঘরটা ঝাঁট দিলাম, জানবেন গ্রহ চলাকালীন ঘর ঝাঁট দেওয়া, বিছানা ঝাড়া, মোছামুছি করা এগুলো করতে নেই। কেন করতে নেই? কারণ এই যে গ্রহণ যেটা, এটা স্বাভাবিক নন, ন্যাচারাল না, আনন্যাচারাল। এগুলো যখন আমাদের পৃথিবীর উপর আসে, মানব জীবনে সবচেয়ে বেশি প্রভাব পড়ে। সেই জন্য এই কাজগুলো থেকে একটু বিরত থাকতে হয়। নিচু হয়ে কোনো কিছু মুছছি না, দরকার নেই। কিছু তো ঘন্টা, এই ঘন্টাটা আমরা শুভভাবে ব্যয় করব। প্রত্যেকটা কর্ম ফল কিন্তু প্রদান করে, সাথে সাথে কোনো কিছু পাওয়া যায় না, আমরা একটু আগেই বললাম। তাহলে এই যে ঘন্টাগুলো যদি একটু আমরা ভালোভাবে থাকি, তাহলে এখান থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। 4 নাম্বার, কাউকে কটু কথা বলে মনে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই সময় ঝগড়া ঝাঁটি, অশান্তি, স্ল্যাপ ল্যাঙ্গুয়েজ ইউজ, বা হঠাৎ মাথা গরম হয়ে গেল, ফোনে কাউকে কিছু বলে দিলাম, কখনো না। এই যে গ্রহণ চলাকালীন এই পিরিয়ডটায় আমাদের মাথা ঠান্ডা রেখে আমাদের সমস্ত কাজগুলো আমাদের করে চলতে হবে। 5 নম্বর, অবশ্যই কোনো জীব হত্যা করবেন না, প্রাণী। মনে হলো যে সোমবার একটু মাটন খাবো কি চিকেন খাবো, পাড়ার দোকানটা এখনও খোলা আছে, যাই একটু কিনে আনি, বা কালকে একটু মাছ কিনে আনি, বা মাংসটা একটু ছোট করে কেটে রাখি, কালকে একটু কিমা বানাবো, কখনো না। এই সময় থেকে এই ছোট ছোট কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। 6 নম্বর পয়েন্ট, পারলে মহাভারত, রামায়ণ ও অন্যান্য ধর্মগ্রন্থ পড়ুন এবং শ্রবণ করুন। চণ্ডী হোক, গীতা হোক, ঠাকুরের কথামৃত হোক, রামায়ণ হোক, মহাভারত হোক, পড়বেন। অর্থাৎ আমরা গুরু প্রদত্ত মন্ত্র হলে আসনে বসে জপ করব, যদি মেয়েদের শারীরিক বাধা থাকে এমনি বসে জপ করব, যদি মন্ত্র দীক্ষা না হয়ে থাকে গুরুপদ যে কোনো মন্ত্র, হরে কৃষ্ণ হোক, ওম নমঃ শিবায় হোক, কৃষ্ণ মন্ত্র হোক, যে কোনো মন্ত্র আমরা জপ করব। তার সাথে কি করব, আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থ আছে সেগুলোকে আমরা পাঠ করব। আর আমরা যখন ঘুমাবো, ধরুন রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছি, মাথার কাছে ঠাকুরের কোনো ফুল বা তুলসী পাতা রেখে শোবেন, দেখবেন কোনো কুপ্রভাব আসবে না। অনেকে বলে যে আমরা জলে তুলসী পাতা দিয়ে দিই, তবে সেই তুলসী পাতা জলটা তো পরের দিনও খাবো, সেটা করাচ্ছে আমার মনে হয় হ্যাঁ কেউ পেশেন্ট আছেন তাকে জল খেতেই হবে, সেক্ষেত্রে তুলসী পাতা দিয়ে জল ঠিক আছে, বা বাচ্চা আছে জল খেতেই হবে, ঠিক আছে, ন্যাচারালি সেই সময়টা মুখে কিছু না দেওয়াটাই ভালো। কিন্তু রুগী থাকলে যাকে ওষুধ খেতেই হবে অবশ্যই করতে হবে, আগে প্রাণ ধারণ তারপর গ্রহণ। কিন্তু যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছে তাদেরকে সেই সময়টা কিছু গ্রহণ না করাটাই মঙ্গল। আর রাত্রে যখন আমরা শুতে যাচ্ছি 11টা 12টা, যখন কারোর ঘুম পেয়ে গেছে আর মন্ত্র জপ করতে পারছেন না, ঈশ্বরের নাম আসছে না, খুব ক্লান্ত লাগছে শরীর, আমাদেরও হয়, তখন কি করব, মাথার কাছে বা এর কাছে একটু ঠাকুরের ফুল মাথার কাছে রেখে শোবো। এবং আমি যেটা করি, প্রত্যেক দিন শোয়ার আগে ঠাকুরের কোনো না কোনো কিছু আমি কানে হেডফোন দিয়ে শুনি, পারলে করবেন, না পারলে সোজা স্মরণ করে ঘুমিয়ে পড়বেন। ওয়াশরুম ইত্যাদি যা যাওয়ার করে নেবেন। সেই সময়টা জল না খাওয়া, ওয়াশরুম না যাওয়া, এগুলো যতটা না করব ততটাই কিন্তু আমরা পজিটিভ থাকব। উদ্দেশ্য হচ্ছে এর যে প্রভাব, এই প্রভাবটাকে আমাদের জীবনে শুভ প্রভাবে পরিবর্তন করতে হবে, ভালো, যাতে এর থেকে আমরা সুফল পাই। 7 নম্বর, হাঁটবার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। হেঁটে যাচ্ছি, কিছুর সাথে কিছুর একটা ধাক্কা লেগে গেল, হঠাৎ কেটে গেল, এটা খুব খারাপ। আপনারা জানবেন আমরা ভারতীয়রা আমরা গ্রহণকে কিন্তু ভীষণ মানি। গ্রহণের কিন্তু শুভ অশুভ প্রভাব পড়ে, বিশেষ করে অ্যাস্ট্রোলজি মতে তারা দেখবেন যে রাশিফল অমুক রাশিতে এই চন্দ্র ঢুকলে এই হয়, একটা বিচার চলে যায়। কিন্তু যারা আমরা আধ্যাত্মিক মতে আমরা একটি জিনিস মানি যে সত্যি প্রভাব পড়ে, কিন্তু আমরাই আমাদের ভাগ্য নির্ধাতা। যখন জেনে গেলাম একটা গ্রহণ আসছে, একটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, বিরাট একটা পরিবর্তন হতে চলেছে জগতের, এই যে গ্রহণটা যে হচ্ছে, এখানে কিন্তু পলিটিক্যাল বলুন, আমাদের নিজের জীবন বলুন, দেশের বলুন, অনেক কিছু কিন্তু পরিবর্তন হবে, ভালো মন্দ পরিবর্তন হবে। আগামী দিন আমরা সেটা দেখতে পাবো কি কি পরিবর্তন হতে চলেছে। আমরা যারা ইন্ডিভিজুয়াল বাড়িতে আছি, আমরা আমাদের নিজেদের জীবনটাকে, আমাদের পরিচিত পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যতজন আছে তাদের জীবনটাকে আমরা সেভ রাখার চেষ্টা করব। তার জন্য এই করণীয় কর্তব্যগুলো করব।
কোনো কিছু দেখে ভয় পাবেন না, গ্রহণ শেষ হলে স্নান করে নিন। এই জায়গাটা একটা অনেকেরই বাধা যে রাত 1:30টার সময় কি স্নান করব। এটি আমি আপনাদেরকে বলবো, অসুবিধা থাকলে একদমই করবেন না। যদি কেউ জেগে থাকেন হাত মুখটা ধুয়ে নেবেন। যদি মনে হয় যে আমি 11টা 11:30 নাগাদ, যেমন আমি বেশি রাত অবধি জাগি না, আমাকে 12টার পর ফোন করলে কেউ পাবেন না, আমি ঘুমিয়ে পড়ি সত্যি। তো ঘুমিয়ে পড়লে তো আর কিছু করার নেই, পরের দিন সকালে ঘুম থেকে উঠে যেরকম আমরা ফ্রেশ হই হব। যদি কেউ জেগে থাকেন, যদি মনে হয় চান করলে শরীর খারাপ হবে না, করে নিতে পারেন। যদি মনে হয় ঠান্ডা লেগে যাবে, কখনো করবেন না, জোর করে শরীরের উপর কিছু করা যায় না। হাত মুখ ধুয়ে আবারও নতুন করে ঠাকুর প্রণাম করে ঘুমাবেন। অর্থাৎ তার মানে আমাদের করণীয় কর্তব্যটা কি আর একবার বলে দিই। আজ 7ই সেপ্টেম্বর ইংরাজি 2025, আজ রবিবার। আজকে আমাদের ভারতবর্ষে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, ভারতের দৃশ্য। এই গ্রহ আরম্ভ হচ্ছে 9টা 57 মিনিট থেকে, গ্রহ সমাপ্তি হবে 1টা 27 মিনিটে, অর্থাৎ 3 ঘন্টা 30 মিনিটের স্থায়ীকাল। এই গ্রহণটি আমাদের মেনে চলতে হবে আমাদের নিজেদের জীবনের জন্য। আমরা এই সময় আসনে বসে জপ করতে পারি বা জপ করতে পারি, এমনিও জপ করতে পারি, ঠাকুর পুজো দিতেই পারি, একটু ফুল দিতে পারি, ধূপ দেখাতে পারি, জগতের জন্য মঙ্গল প্রার্থনা করতে পারি। কিছু না পারি পারি, হে ঈশ্বর এই গ্রহের প্রভাব যেন সকলের না পারে, এইটুখানি তো বলতে পারি। খাওয়া দাওয়া যা সারার আমাদের চেষ্টা করতে হবে আমাদের 9:45টার মধ্যে পুরো খাওয়া দাওয়া বাসন টাসন ধোয়ার রেডি। তারপর বিছানায় বসে হোক, চেয়ারে বসে হোক, নিচে বসে হোক, আমরা জপ টপ করবো, প্রার্থনা করব, চেষ্টা করব জল টল কোনো কিছু, বা অনেক সময় আমরা মুখ শুদ্ধি খাই, পান খাচ্ছি, মৌরি খাচ্ছি, কিচ্ছু খাওয়ার দরকার নেই, শুধু এই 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 আজকের দিনটার জন্য। ওয়াশরুমও যতটা না যাওয়া যায় ততটা মঙ্গল। কারোর ডায়াবেটিস আছে বা শারীরিক, তাকে তো যেতেই হবে। ন্যাচারাল যারা সুস্থ স্বাভাবিক মানুষ, কাউকে মেডিসিন খেতে হবে, হয়তো 10:30টায় ডক্টর বলে দিয়েছেন এই মেডিসিনটা রাত্রের এই সময়, তা সে কি করবে? খান, অবশ্যই খান, কিন্তু একটু ধর্মভাবে থাকুন, তাহলে দেখবেন জীবনটা খুব সহজ হয়ে যায়, সরল হয়ে যায়। ধর্মই মানুষকে রক্ষা করে, আর কিচ্ছু রক্ষা করে না। আর যারা আমাদের মায়েরা আছেন, যারা গর্ভবতী, তাদেরকেও বিশেষ সাবধান অবলম্বন করে চলতে হবে। তাদের ক্ষেত্রেও সে একই নিয়ম, নিজের সন্তানের জন্য বেশি বেশি করে ভগবানের নাম চিন্তন করবেন, আর অন্য কিচ্ছু না, মোবাইল ঘাঁটা না, কোনো কিছু না। যাকে যা বলার এই গ্রহণ চলছে তোমরাও এটা করো। সারাদিন অনেক সময় আছে, বলে দিন, সেই সময় আর কাউকে অ্যালার্ট করতে হবে না, সেই সময় শুধু নিজের জীবনটাকে অ্যালার্ট করুন। এই জীবন খুব দামি।
আমরা যখন আমাদের কর্ম যখন খুব খারাপ হয়, এ জীবনেই আমাদের সেই কর্মফল ভোগ করতে হয়। আমরা যখন অন্যের ভালো করার চেষ্টা করি, শুভ কর্ম করি, দান ধ্যান করি, সৎ চিন্তা করি, মন্দিরে যাই, জপ ধ্যান করি, সেই কর্মের ফলও কিন্তু এই জীবনেই আমাদের ভোগ করতে হবে। তাহলে আমরা ভালো কাজ করব না কেন? তার মানে এই সময় চলবে খাওয়া দাওয়া, যেটা সারার আমরা সেরে নেব, ইষ্টমন্ত্র জপ করব। গ্রহণ শেষে প্রায় 1:27 নাগাদ শেষ হচ্ছে, সেই সময় যদি আমরা জেগে থাকি কমসে কম হাত মুখটা ধুয়ে নেবো, যদি স্নান নাও করতে পারি। কেউ যদি মনে করেন যে না আমি স্নান করব, আমার তো কোনো অসুবিধা নেই, অবশ্যই করুন, তাতে কোনো বাধা নিষেধ নেই। আর বলছেন যে আমরা যেন কোনো কিছুকে ভয় না করে এই যে গ্রহণ, এটিকে যেন আমরা সহজ সরলভাবে মেনে নিই। সকলে আজকে রাতটা খুব ভালো কাটাবেন, সুস্থ থাকবেন। অনেক কিছু ভালো মন্দ প্রভাব পড়ে, অনেক সময় হয় কি মৃত্যু খবরও সংবাদ আসে, তখন সেক্ষেত্রে কি করা যায়? যা রিচুয়াল সেটাই করবেন, যাই সংবাদই আসুক আশেপাশে বাড়িতে ভগবানের নাম জপটি করবেন, নিজের জন্য, পরিচিত পরিজন সকলের জন্য। ঈশ্বরের নামেই সকল অশান্তি, সকল কষ্ট কিন্তু দূর হয়। তাছাড়া কিন্তু আমাদের ভারতবর্ষে তথা আমাদের এই পৃথিবীতে আর কোনো বড় ম্যাজিক নেই যে মানুষের জীবনকে রাতারাতি বদলে দেব। ভগবানের নাম জপই মানুষের জীবনে পরম শান্তি আনে, সৌভাগ্য আনে, দুশ্চিন্তা দূর করে দেয়। তাহলে এই ছিল আজকের আমাদের পূর্ণগ্রাস চন্দ্র শুভ অশুভ ফল। আশা করি বোঝা যাচ্ছে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা মনে রাখবেন, 9:45টার মধ্যে আজকের যে রাত্রের ডিনার সেটি আমরা কমপ্লিট করব। আপনারা আপনাদের পরিচিতজন যারা যে যেখানে আছে বলে দিন, খবরটি পৌঁছে দিন যে এরকম এরকম হচ্ছে, তোমরাও সবাই এরকম করো। শুধু নিজে সেফ থাকবো সেটা হয় না, যখন আমরা প্রত্যেকের জন্য ভালো চিন্তন করব তখন দেখবেন যে ঈশ্বরের একটা ব্লেসিংস আসে, এগুলো ক্ষতি করবে না। আর হ্যাঁ, বাড়ির বাচ্চা টাচ্চা যারাই থাকুক না কেন, গ্রহণটা দয়া করে দেখবেন না, কিছু কিছু জিনিস না দেখাটাই ভালো। ঠাকুরমা স্বামীজির কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। ঠাকুরমা স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। জীবন খুব কঠিন, জীবন পরিবর্তনশীল। আমাদের স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বলছে, নতুন সকাল, নতুন চ্যালেঞ্জ, নতুন মানুষ, নতুন পরিবেশ, নতুন প্রকৃতি, নতুন সব কিছু। তাহলে এই জীবনটাকে আমাদের নিজেদেরকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হবে। ঠাকুরের কাছে প্রার্থনা, এই গ্রহণের যে শুভ প্রভাব এটি যেন আমরা লাভ করতে পারি, এটি আমার একমাত্র প্রার্থনা।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ এষাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।